পাশে আমি আজীবন ভর আর কি থাকবো।
তাই মানে বুঝাইতে চাচ্ছেন যে বউ মারা গেছে, বাচ্চা আছে, বউ চলে গেছে, তাদের মা হতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমন আমার একটা বাচ্চা আছে, হয়তো হ্যারও একটা বাচ্চা আছে কি দুইটা বাচ্চা।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে শাদী হয়েছে, আমার একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
হ্যাঁ, স্বামী মারা গেছে।
স্বামী কই? স্বামী মারা গেছে।
হ্যাঁ
ও এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, মনে করেন আমি যেরকম অসহায় একটা নারী, এরকম অসহায় কত বন্ধু ভাইয়েরা আছে, আমার বাচ্চাটা নিয়ে যেতে মনে করেন আমার পাশে দাঁড়ায়, তার পাশে আমি আজীবন ভর আর কি থাকবো।
তাই মানে বুঝাইতে চাচ্ছেন যে বউ মারা গেছে, বাচ্চা আছে, বউ চলে গেছে, তাদের মা হতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমন আমার একটা বাচ্চা আছে, হয়তো হ্যারও একটা বাচ্চা আছে কি দুইটা বাচ্চা আছে, হ্যার বাচ্চা আমার হবো, আমার বাচ্চা হ্যার হবো।
আপনি কি ছেলে সন্তান আর হবে?
হ্যাঁ, আমি একটা সন্তানের মা হইতে পারি তো, এটা তো কোনো গ্যারান্টি নেই।
এমনি কি কাজ কাজ টাজ করেন কিছু?
হ্যাঁ, আমি কাজ করি, আমি চানাচুর ফ্যাক্টরিতে জব করি।
কি কাজ করেন? চানাচুর ফ্যাক্টরিতে জব করেন না?
হ্যাঁ
আচ্ছা, স্বামীকে সুখ দিতে পারবেন তো?
হ্যাঁ, স্বামীকে যদি সুখ না দিতেই পারতাম তাহলে কি একটা সন্তানের মা হইতাম?
যাক আলহামদুলিল্লাহ। আপু, বয়স্ক লোকদের লোক হবেন?
তেমন একটা বয়স্ক না, মনে করেন আমি যেরকম একটা সন্তানের মা, সে ধরেন হয়তো দুইটা সন্তানের বাপ হইলো কি একটা সন্তানের বাপ হইলো, হয়তো বউ মারা গেছে, বাচ্চা পোলাপান অসহায়ের মধ্যে রয়েছে, হয়তো বউ চলে গেছে, এরকম আর কি।
হুম হুম, এরকম পুরুষ হলে আপনার জন্য ভালো হয় আর কি, ঠিক না? এমনি কি একাই থাকেন নাকি ফ্যামিলির সাথে থাকেন?
না, আমি শুধু একাই থাকি, আমার বাচ্চাটা নিয়ে আমি একাই থাকি।
একাই থাকেন।
হ্যাঁ, রাত্রে ঘুম ঘুম তো রাত্রে টেনশন মাথায় না, স্বামীর টেনশন, সংসারের টেনশন, কিভাবে চলবো, কিভাবে জীবনটা কাটাই দিব, কিভাবে বাচ্চাটা মানুষ করবো, নানান ধরনের।
রাতে ঘুম টুম আসে না? স্বামীর টেনশন। নারীর নারীর জীবনে সবথেকে মূল্যবান হলো স্বামী।
স্বামী। হ্যাঁ, সেই স্বামীটাই তো আমার নাই।
সেই স্বামীটা আপনার নাই না? তাহলে দর্শকদের বলে দিচ্ছি আপনার সাথে যোগাযোগ করার জন্য।
ঠিক আছে, দর্শকের বলে দিয়েন তেমন একটা খারাপ কথা যিনি আমার সাথে বলে না, ঠিক আছে, যে আমার পাশে দাঁড়াইবো সে যিনি মনে করেন।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে না, আপনি তো বিয়েই বসবেন, খারাপ কথা বলবেন কেন? তাহলে একটা নাম্বার দিয়ে দিই আমরা।
হ্যাঁ ঠিক আছে, একটা নাম্বার দিয়ে দেন।
দর্শক আপুর সাথে যোগাযোগ করেন, নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপুর সাথে কথা বলতে পারবেন। আপুর নাম্বারটা হলো, আপু বাংলা লিঙ্ক নাম্বার না আপু?
হ্যাঁ
আপুর নাম্বারটা হলো zero one nine seven double nine double six three nine eight. আবার বলছি zero one nine seven double nine double six three nine eight. First হলো নয়শো আটানব্বই আপনার নাম্বার না?
হ্যাঁ
আপনাকে অনেক ফোন দিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, আমার সাথে যিনি কোনো ভাই বেরাদার খারাপ ব্যবহার না করে, ঠিক আছে, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইব।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী সুন্দরী মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।